করতেন। আমরা সবাই জানি সূরা ফাতিহা পড়ার পর ইমাম সাহেব প্রথমে একটা সূরা পড়ে, এরপর রুকুতে চলে যায়। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়িয়ে আরেকটা সূরা পড়ে, তারপরে রুকুতে চলে যায়। এটা না নিয়ম? কিন্তু ওই সাহাবী কি করতেন? প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়তেন। প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ পড়িয়া আরেকটা সূরা পড়ে, দ্বিতীয় রাকাতে প্রথমে কুল হুয়াল্লাহ পড়বে, এরপর আরেকটা সূরা পড়বে। মানে দোনো রাকাতে কুল হুয়াল্লাহ উনি তেলাওয়াত করবে, কুল হুয়াল্লাহ ছাড়ে না। আমাদের সাথে মিল আছে? মিল নেই। ঠিক তদ্রূপভাবে ওই সাহাবীর পিছে যারা নামাজ পড়তেন তাদের মধ্যে সন্দেহ আসলো, কি ব্যাপার, এইভাবে নামাজ পড়ায় কেন? প্রতি রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে, প্রতি রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে। দেখি আমরা কয়েকজন যাই ইমাম সাহেবের সাথে আলাপ করবো, দেখি ইমাম সাহেব কেন এই কাজটা করে। ফাকাল্লামাহু আসহাবু, সাহাবা একরামের একটি দল ওই ইমাম সাহেবের সাথে আলাপ করলো। ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, ইন্নাকা তাকরাউ হাযিহি সূরা, আপনি এই সূরাটা সবসময় পড়েন, কারণটা কি? প্রত্যেক রাকাতে এই সূরাটা আপনি তেলাওয়াত করেন। আল্লাহু আকবার। এবং আপনি ওয়ান্নাকা লা তারা আন্নাহা তুজজিকা, আপনি তো এটা মনে করেন না সূরাতুল ইখলাস আপনার জন্য যথেষ্ট হবে, সেই জন্য তো আপনি ফাতাকরা বিসূরাতিন উখরা, সূরা ইখলাসের সাথে আর একটা সূরা পড়েন। কেন সূরা ইখলাসে যথেষ্ট না এক রাকাতে? আপনি মনে করেন যে সূরা ইখলাস কোনো যথেষ্ট হবে না, এই জন্য তো আপনি আরেকটা সূরা পড়েন। কেন এই কাজ করতেছেন? আমাদের পক্ষ থেকে প্রস্তাব হলো, ইম্মা আন তাকরা বিহা ওয়া ইম্মা আন তাদাহা ওয়া তাকরা বিসূরাতিন উখরা, হয় শুধু আপনি সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াবেন, অথবা সূরাতুল ইখলাস বাদ দিয়া অন্য একটা সূরা দিয়ে নামাজ পড়াবেন। ইমাম সাহেব বলল, না, মা আনা বিতারিকিহা, আমি সূরাতুল ইখলাস পাঠ করাটা ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবং তিনি বললেন, ইন আহবাবতুম আন আউম্মাকুম বিহা ফাআলতু, আমি যেইভাবে ইমামতি করছি, অর্থাৎ প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস আমি পাঠ করি, এইভাবে আমার ইমামতিতে তোমরা যদি নামাজ পড়ো, তোমাদের নামাজ পড়তে যদি ভালো লাগে তাহলে আমি ইমামতি করব। ওয়া ইন কারিহতুম তারাকতুকুম, আর তোমরা যদি আমার এই ধরনের এইভাবে ইমামতিকে অপছন্দ করো তাহলে আমি তোমাদেরকে ছেড়ে চলে যাব, অর্থাৎ ইমামতি আমি আর করব না। এখন সাহাবা একরাম পড়ে গেলেন পেছের মধ্যে। সাহাবা একরামও চিন্তা করলেন, ওয়াকানু ইয়ারাউনাহু আফজালাহুম, এবং তারা চিন্তা করলো এর মতন ভালো ইমাম তো আর পাওয়া যাবে না, এর মতন ভালো ব্যক্তি তো আর পাওয়া যাবে না। এই জন্য ওয়াকারিহু আইয়া উম্মহুম গায়রুহু, অন্য ব্যক্তি এসে এখানে ইমামতি করুক এটাও কিন্তু তারা চায় না। ফালাম্মা আতাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হঠাৎ একদিন আল্লাহর নবী সাহাবায়ে কেরামের কাছে গেলেন। সাহাবায়ে কেরামের কাছে যাওয়ার পর আখবারুহুল খবরা, সাহাবায়ে কেরাম পুরো ঘটনাটা তুলে ধরলেন। ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করে। আমরা বলেছিলাম শুধু সূরাতুল ইখলাস পাঠ করিয়া যেন রুকুতে চলে যায়, অথবা সূরাতুল ইখলাস বাদ দিয়ে অন্য একটা সূরা যেন পড়ে, আমাদের পরামর্শ মানে না। আল্লাহর নবী বলেন, ইয়া ফুলান, হে অমুক, হে ইমাম সাহেব, এদিকে আসো, তুমি প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করো। মা ইয়াহমিলুকা আন তাকরা হাদি সূরাতা ফি কুল্লি রাকাতিন, প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস পড়তে তোমাকে কিসে উদ্বুদ্ধ করে, কেন তুমি এই কাজটা করো? এবং ওয়ামা ইয়ামনাউকা মিম্মা ইয়া'মুরু বিআসহাবুক, তোমার সাথীরা যে পরামর্শ দিয়েছে এই পরামর্শটা তুমি কেন মানো না, কারণটা কি? হ্যাঁ, কেন তুমি এই কাজটা করতেছো? তোমার সাথীরা যে পরামর্শ দেয় সে পরামর্শ তুমি মানো না। প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস পাঠ কর, কারণটা কি? সাহাবী বললেন, অর্থাৎ ইমাম সাহেব বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুহা, আমি প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস এই জন্য পাঠ করি কারণ সূরাতুল ইখলাসকে আমি অনেক ভালোবাসি। আল্লাহু আকবার বলেন। আপনার নবী আমার নবী বললেন, হে আমার ইমাম সাহেব শোনো, ইন্না হুব্বাহা আদখালাকাল জান্নাহ, তোমার অন্তর মধ্যে সূরাতুল ইখলাসের যে পরিমাণ ভালোবাসা আমি দেখলাম, এই ভালোবাসাটাই তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। আল্লাহু আকবার বলেন। তাহলে রমজান মাস আসতেছে, সূরাতুল ইখলাস, তবে অনেকের ভুল আছে, এখানে কফের জায়গার মধ্যে কাপ বলে অনেকে, কুল হু আল্লাহ বলে। কি বলে? আসলে কি হবে? কুল হু আল্লাহ হবে। কুল, কুল মানে হে নবী আপনি বলুন। আর আপনি যদি কুল বলেন, কুল, কুল শব্দের অর্থ হবে তুমি খাও, নাউজুবিল্লাহ বলেন। কুল আপনি বলুন, আর কুল ছোট কাপ দিয়ে যদি বলেন তখন হবে কি আপনি খান। কুল তুমি বলো আর কুল তুমি খাও। নামাজ হবে বলেন? নামাজ কি হবে? কুল হে নবী আপনি বলেন, হুয়া তিনি, আল্লাহু আহাদ আল্লাহ এক। কত সুন্দর অর্থ। কিন্তু আপনি যদি কুল তাহলে হবে তুমি খাও, হুয়া তিনি, আল্লাহু আহাদ আল্লাহ এক, তো কি হলো? এই জন্য আমরা সূরাতুল ইখলাস ছোট্ট সূরা ঠিক আছে, কিন্তু আমরা এটা যখন পাঠ করব সুন্দরভাবে বিশুদ্ধভাবে, মসজিদ ইমাম সাহেব হুজুর আছেন, খতিব সাহেব হুজুর আছেন, মুয়াজ্জিন সাহেব হুজুর আছেন, ওনাদের কাছে গিয়ে আমরা কিন্তু বলি না, শরম লাগে। কিসের শরম? শিক্ষার মধ্যে কোনো শরম আছে? কোনো শরম নাই। এই জন্য ছোট্ট ছোট্ট সূরা যেগুলো দিয়ে আমরা নামাজ আদায় করি সেগুলো আমরা ইনশাল্লাহ শুদ্ধ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে বলে এক নাম্বার আমল কি বলেছিলাম, যেহেতু রমজান মাস সামনে আসতেছে আর আল্লাহ আমাদের মৃত্যু দিবেন, মৃত্যুর পর আমরা যেন জান্নাতে যেতে পারি, সেই জন্য এক নাম্বার আমল হচ্ছে নামাজ আদায় করব। দুই নাম্বার আমল হচ্ছে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। তিন নাম্বার আমল আমরা বেশি বেশি তাসবিহ পাঠ করব, জিকির আজকার করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।